ভাই, আপনাদের একটা পরিচয়টা দিন।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে আব্দুল হাকিম, বাসা মাদারগঞ্জ জামালপুর। আছি বর্তমান আব্দুল হামিদ কোম্পানি।
কত বছর হয়েছে কুয়েত আসছেন আপনি?
আরছি বর্তমানে হচ্ছে দুই বছর প্লাস।
দুই বছর। কি কাজে আসছিলেন?
আরছি আমাদের মেন হচ্ছে ক্লিনার কোম্পানি আর কি, ক্লিন বিষয়তে আছে।
ক্লিন কোম্পানি মানে কি বাইরে না হসপিটাল?
না, আমাদের শরিকা কোম্পানি বা হসপিটালের কাজ।
হসপিটালের। আচ্ছা, তো হসপিটালে ক্লিনার কাজের সম্বন্ধে একটু কথা বলেন আমাদেরকে একটু।
হসপিটালের কাজ কাজ হসপিটালের কাজ হচ্ছে যেমন সামথিং হসপিটালের এক্স রে মেশিন বা নানান জাতীয় মেশিন কলকারখানা এগুলা মোছামুছি বা এগুলা ক্লিন কাজ করতে হয় সামথিং।
আপনাদের বেতন কিরকম, ডিউটি কত ঘন্টা, এই বিষয়ে একটু কথা বলেন।
আসলে মেন হচ্ছে হসপিটালের ক্লিন কাজের জন্য যদি আপনার কুয়েতে আসতে চান, আমরা যে পরিমাণ যে সময় আসছি এই সময় হচ্ছে আপনাদের পঁচাত্তর টাকা স্যালারি, সেভেন্টি ফাইভ, যা বাংলাদেশের টোয়েন্টি নাইন থাউজেন্ড বা তিরিশ হাজার টাকা।
কত ঘন্টা ডিউটি? পাঁচাত্তর কেটে পাওয়া যায়,
আমাদের মেন হচ্ছে আট ঘন্টা ডিউটি, কোম্পানির ডিউটি হচ্ছে আট আট ঘন্টা।
আর ওভার টাইমও পাওয়া যায় এখানে।
ওভার টাইম আমাদের অ্যাকচুয়ালি এটা কেউ ভুল ধারণা, আমাদের কোম্পানি কখনো বা ক্লিন কোম্পানি কখনো ওভার টাইম দেয় না। অ্যাকচুয়ালি আট ঘন্টা ডিউটি, আপনার স্যালারি আট ঘন্টার উপরেই পঁচাত্তর টাকা বেতন।
এই যে পঁচাত্তর টাকা বেতন, এই বেতনে কি আপনাদের খাওয়া থাকা সম্পূর্ণ খরচ কি আপনাদের, না কোম্পানি কিছু বহন করে আপনাদের?
আসলে মেন কথা হচ্ছে আমরা যে আমাদের পঁচাত্তর টাকা স্যালারিতে আসি, এই পঁচাত্তর টাকা স্যালারি আসলে খাইতে আপনার ম্যাক্সিমাম বিশ টাকা বা পঁচিশ টাকা যাবে।
মাস শেষে?
তারপরে মাস শেষে আপনি দেখা গেছে বাড়িতে আপনি বিশ হাজার বা কষ্ট হয়ে যায় বিশ হাজার টাকা স্যালারি পাঠাইতে।
তো এই যে আপনি আসছেন কত টাকা খরচ করে দেশে?
আমি আসছি প্রায় আমার মানে দালাল বলতে আমাদেরই ঘনিষ্ঠ বন্ধুর মাধ্যমে আসছি, প্রায় সাত লাখ টাকা নিছে।
এই যে মাস শেষে বিশ হাজার টাকা থাকে, এবারে সাত লক্ষ টাকা তুলতে আপনার কত বছর লাগবে এভাবে?
সাত লক্ষ টাকা দেখা গেছে আমরা হসপিটালে ডিউটি করি, দুই এক টাকা এমনি টিপস টিপস পাওয়া যা, এটা সামথিং বিষয় টিষয় মনে করেন যে প্রায় সাত লক্ষ টাকা খরচ করতে ম্যাক্সিমাম দুই বছর লাগবে, কমসে কম দুই বছর লাগবে।
কমসে কম দুই বছর। এর পাশাপাশি বাইরে কোনো পার্ট টাইম অথবা
এখানে আসলে বাইরে পার্ট টাইমটা আসলে না করাটাই সবচেয়ে উত্তম। কারণ হচ্ছে বাইরে পার্ট টাইমটা হচ্ছে আপনার মনে করেন যে ব্যক্তিগত রিস্ক, এটা হচ্ছে গ্যারেন্টি নাই সেকেন্ড টাইমে। কারণ যে কোনো মুহূর্তে আপনি যদি পুলিশে আক্রমণ করে লাজিম সফর, মানে বাধ্যতামূলক দেশে, এটা কিন্তু এটা নিষেধ, অবৈধতা জিনিস।
অনেকে দেশ থেকে ক্লিনার কাজে আসতে চায়
অনেকেই দেশ থেকে ক্লিনিং কাজে আসতেছে, আমি না করব না, তবে যারা আসবেন বুঝে শুনে আসবেন, কারণ পঁচাত্তর টাকা বেতনে আসলে এটা কোনো মানায় না।
না, দালাল তো অনেক আসার যে বাইরে পার্ট টাইম আছে, ওভার টাইম আছে,
অনেক আশা পার্ট টাইমের জন্য চেষ্টা করতেছে, কিন্তু আসলে নিজস্ব লোক যে বলতেছে যে পার্ট টাইম করান যা অত এত টাকা, পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা বাইরে বেতন পাওয়া যাবে, কিন্তু সেটা ভুল ধারণা। এটা কখনো কোথাও পাওয়া যায় না।
মানে
কিন্তু করতে হলে নিজের একটা রিস্ক নিয়ে অন্য কোথাও যদি করতে যান, তারপরও দেখবেন যে অনেকদিন ঘুরে তারপরে পাওয়া যায়, কিন্তু একবারে যে অতি সহজে একটা কাজ পাবেন এটা কখনোই না।
মানে আপনি আসলে যে পার্ট টাইম পেয়ে যাবেন এমন কোনো এত সহজ না।
এটা এটাও এক ভুল ধারণা, এটা কখনোই পাবেন না। এটা
আচ্ছা, আমি একটা কথা বলি আপনারে, এই যে পঁচাত্তর দিনের স্যালারি, মানে কত টাকা দিয়ে আমরা যদি আসি পঁচাত্তর স্যালারি হইলে মানে পোষাইবো আর কি?
বলেন। এখানে মনে করেন যে বাংলাদেশের অনুযায়ী এম্বাসি বা আমাদের কুয়েতের এম্বাসি বা এগুলোর কারণে দালাল মালালে খাওয়ার কারণে কিন্তু আসলে এত টাকা লাগে না, ম্যাক্সিমাম পাঁচ লাখ টাকা হলেই সবচেয়ে বেস্ট আসা, কিন্তু এত টাকা দিয়ে আসাটা খুব ক্ষতিকর জিনিস।
পাঁচ লক্ষ টাকা তো বেশি হয়ে যায়।
তারপরও পাঁচ লক্ষ টাকা বেশি হয়ে যায়, কিন্তু এখন ভিসার একটু টাকা রেট বেশি হেন তেন, এটার কারণে নানান জাতীয় প্রবলেম, বাংলাদেশের এম্বাসি হেন তেন, টিকিটের দামটা বেশি, এই হরানের কারণে একটু টাকা বেশি হয়।
আমাদের পার্শ্ববর্তী দেশগুলো কিন্তু এক থেকে দেড় লক্ষ টাকার ভিতরে আসতে পারে।
আমাদের বাংলাদেশে তো দেখা গেছে টাকার মানটা অতিরিক্ত বেশি প্লাস, কিন্তু ও পার্শ্ববর্তী দেশ থেকে যে যে পরিমাণ লোক আসতেছে ওরা কিন্তু আমরা জিগাই বা পরিচয় জানি, ওরা এক দেড় লক্ষ টাকা হলেই বাস এনাফ, তাদের ওদের জন্য অনেক পারফেক্ট ভালো। বাট এত টাকা পরিমাণে আসতেছে, অল্প টাকার বেতন স্যালারি, আমাদের সমানই স্যালারি, আবার ওদের মানও ভালো। কিছু কিছু ইন্ডিয়া থেকে লোক আসতেছে, ওদের স্যালারিও প্লাস, বাট ওদের সম্মানটা অন্যরকম। কিন্তু আমরা আসতেছি কিলিং কোম্পানি।
আচ্ছা, আপনার আপনার পরিচয়টা তো দিলেন না,
আমি তো পড়াচ্ছি বললামই ফার্স্ট, যাই হোক আমি আবার পরিচয় বলতেছি। আমার নাম মোহাম্মদ আব্দুল হাকিম, আমাদের দেশের বাড়ি হচ্ছে মাদারগঞ্জ জামালপুর।
দেশের বাড়ি কোথায়,
আছি বর্তমানে কুয়েত।
আর কত কত বছর হয়েছে আসছেন টোটাল?
আমার প্রায় দুই বছর প্লাস, দুই বছর প্লাস।
দুই বছর প্লাস। <clears throat> দুই বছরের ভিতরে দেশে থেকে মানে কি স্বপ্নটা নিয়ে আসছেন?
দেশে থেকে আসলেও অনেক ধরনের স্বপ্ন নিয়ে আসছি, ভালোভাবে চলতে পারবো, ফ্যামিলির উজ্জ্বলতা নিয়ে আসার জন্য টাকা পয়সা উপার্জন করবো, বাড়ি ঘর করবো, নিজের ক্যারিয়ারটা ভালো করবো, পরবর্তীতে দেখা গেছে একটা বিয়ে শাদী তো করতে হবে, এটা অনেক স্বপ্ন নিয়ে আসছি। বাট এই স্বপ্ন জীবনও ভাবি না যে এই স্বপ্ন আশা করান না যে পূরণ হবে।
আচ্ছা, আমি একটা মানে সবসময় আমার ভিডিওতে, প্রায় ভিডিওতে আমি বলি, দেশ থেকে আসার সময় মানে এক দেড় মাসের জন্য হাতে খরচ কিছু নিয়ে আসার জন্য।
তবে যদি প্লাস ঠিক আছে, যদি আপনার যদি কেউ ঘনিষ্ঠ কোনো লোক থাকে কুয়েতের মাটিতে, তাহলে না আসা না নিয়ে আসলেও চলে, সমস্যা না। কিন্তু যদি আপনার দেখা গেছে কেউ নাই, দালালের মাধ্যমে আসতেছেন, তাহলে বাধ্যতামূলক আপনার টাকা নিয়ে আসতে হবে। কারণ হঠাৎ করে একটা লোক নতুন আসলেন, তারা চিনবেন না, জানবেন না, বুঝবেন না আপনি কার কাছে টাকা নেবেন, কোনো কিছু কিনতে পারবেন না। কিন্তু নতুন কোনো লোক যদি লোকজন না থাকে, তার ক্ষেত্রে কিছু টাকা নিয়ে আসাটাই সবচেয়ে ভালো।
আর এখন যেহেতু নতুন নিয়মে ভিসার দাম বাংলাদেশে কিন্তু বাড়ছে আগে থেকে, এখন কম আট থেকে দশ লক্ষ টাকা লাগতেছে।
আগের থেকে এখনকার বর্তমানে মনে করেন যে আসলে হচ্ছে টাকার রেটটা একটু বাড়ছে, মানে একটু টাকার ভিসার দামও বেড়ে গেছে, সবকিছু ডিপার্টমেন্ট একটু বেড়ে গেছে।
হ্যাঁ, ভিসার দামও বেড়ে গেছে। এই যে এত টাকা খরচ করে পঁচাত্তর টাকা বেতন ক্লিনের কাজে আসাটা কি সঠিক হইতেছে ওদের? না,
আমি তো এই না আসাটাই সবচেয়ে বেটার। তবে মানুষ আসতেছে, তবে বাধা দেওয়ার তো কেউ কেউ না, বাধা দিলে বলতে আমি দালাল বা অন্য ধরনের বিশৃঙ্খলা
বাধা দিলে বলবো আপনারা কেন আছেন,
না বলবে কি, বলবে হেরা গেছে, আমরা গেলে সমস্যা এখন।
হবে। এরকম তো আমিও আসছি ভাই, আমারও বলছে যে কোম্পানি পঁচাত্তর টাকা স্যালারি দিব, খাওয়ান দাওয়ান পঁচাত্তর টাকা, বিড়ি সিগারেট খাবি হ্যান তেন, আর এমনি স্টাডিয়া বাইরে আউটকাম ইনকাম করেন যে এক লাখ দেড় লাখ। এই আশায় তো আমিও আইছি এরকম হয়ে রূপে, কিন্তু এরকম আশার রূপে ভরসা করতে নাই, কারোর উপরে আশা করতে নাই।
আসার পরে রূপ তো ভিন্ন।
যা করবা নিজের ভরসা, নিজের টেনশন, নিজের সবকিছু বুঝে শুনে সবচেয়ে আশাটাই সবচেয়ে উত্তম। কারণ মানুষের উপরে ভরসা কোনোভাবেই করতে করা ঠিক না।
আপনার পাশে এক ভাই, ভাই আপনার পরিচয়টা দিয়ে নেন, আপনাদের কিছু বলেন না। হ্যাঁ আচ্ছা,
আচ্ছা, উনি লজ্জা পাইছে, সমস্যা নাই। তো আমরা যে এই ধরনের ভিডিওগুলো বানাই কেমন হয় এগুলো, এই ধরনের ভিডিওগুলো?
না আসলে ভিডিও একটা জিনিস, ভিডিও ভালো, কারণ এই ভিডিওর কারণে আমি একটা ক্ষতিগ্রস্ত দেখতেছি, এই ভিডিওর কারণে আরেকজন মানুষ দেখার কারণে তার মাথার একটা নলেজ আসতে পারে, এই ভিডিওর কারণে দেখেছে একটা মানুষের উপকার আসতে পারে। কারণ এই জিনিসটা বুঝলো, শুনলো, কি বিষয় আসে বিষয় সবকিছু বিস্তারিত জানার পরে যদি তার মাথায় সেন্সে ধরে তাহলে অনেক ভালো, কারণ সবাই তো আর এরকম সেন্সে নেয় না।
আমাদের এই ভিডিও আমাদের এই ভিডিও থেকে কেউ যদি উপকৃত হয় তাহলে কি করতে হবে একটু বলে দেন।
না আমি কই যে দেখেন, আমি ভিডিওটা যা বললাম আমি কুয়েত থেকে বলছি, তবে ভিডিওটা দেখলে আপনি যদি মাথায় ধরে, এই ভিডিওটা অনেক মানে গুরুত্বপূর্ণ একটা কথা বলছি, যে কথাটা বুঝে শুনে ভাবি চিন্তে তারপর আসে। তবে ভিডিওটা রিয়েলি ভিডিওটা করা হয়েছে, তো গুরুত্বপূর্ণ একটা ভিডিও।
আর আমরা কে নিচ থেকে আপনাদেরকে কিছু শিখাইতেছিলাম,
না ভাই, আমাদের এটা আমরা রিয়েলি চলতেছি কুয়েতে, এটা না অভিজ্ঞতা এটা কোনো কিছু না, আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, কারণ এটা কারো জানানোর না বা বুঝারও বা শেখানোরও কিছু না এটা।
অভিজ্ঞতা থেকে বলতেছেন।
কারণ যেটা আপনি ফেস করছেন এটাই আপনি বলতেছেন।
যেটা আমার আমি বর্তমান যেটা করতেছি এটাই রিয়েলি।
হুম, যাক, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম।
Thank you so much.
আর কে কোন ধরনের ভিডিও চান ইনশাআল্লাহ কমেন্ট করবেন, আমাদের চেষ্টা আছি আপনাদেরকে
Okay বড় ভাইদের যে ফেসবুক চ্যানেল নাকি ইউটিউব চ্যানেল,
ইউটিউব, শুধু
ইউটিউব চ্যানেলে।
ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন বা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
ইউটিউব আমাদের।
ধন্যবাদ।
আর কোনো তথ্য জানার বিষয় হলে ডেসক্রিপশনে আমরা পেজের লিঙ্ক দেওয়া থাকবে, ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, রিপ্লাই পাবেন ইনশাআল্লাহ।
ভাই দেশের জন্য একটা লাইন বলেন, মা বাবা ফ্যামিলির জন্য।
দেশে ভাই এটা বলার মতো ভাষা নাই, তো দুই বছর হয়ে আসছি, তবে কবে জানি ফিরতে পারবো এটা কখনো এখনো স্বপ্নের মধ্যে আসে না, কারণ যে টাকা স্যালারি ইনকাম করি জানি না, উপরে আল্লাহ জানে,
আল্লাহ ভরসা, আল্লাহর উপর ভরসা রাখেন ভাই,
তবে সবই আল্লাহ ভরসা।
আর আরেকটা কথা আমি আপনার বলি, এটা আমি মা প্রায় ভিডিওতে আমি এই কথাটা বলি, মনে করেন আসার সময় নিজে একটা অ্যাকাউন্ট খুলে আসার জন্য, এটা কেমন?
তবে হ্যাঁ, রাইট একটা কথা বলছেন। তবে এখন বর্তমানে এই দেশের থেকেও অ্যাকাউন্ট করান যা বলে শুনছি, বাট আমি এখনো করি নাই, কিন্তু আমি অ্যাকাউন্টটা করে আসছি না, আমি এক ভুল করে ফেলছি।
করা যায়।
তবে যারা যারা আসবেন সবাই তবে গোপনীয় একটা অ্যাকাউন্ট করে আসাটাই সবচেয়ে বেটার, বাট আমি অ্যাকাউন্ট করে করে আসছি না, আমি একটা ভুল করে ফেলছি।
আচ্ছা, এটা একটু হালকা বিস্তারিত মানে সংক্ষেপে একটু বলেন কি জন্য?
কি জন্য মনে করেন যে দেখেন আমি একটা বিয়ে শাদী করছি না, যদি অ্যাকাউন্টটা করে আসতাম মানুষের সন্দেহ করতো হ্যান ত্যান, বিয়ে করার পরে বউয়ের টাকা দেবো হ্যান ত্যান, বা এটা আসলে ভুল ধারণা। কারণ নিজের সেফটি নিজের জন্য বেটার, কারণ আপনি টাকা পয়সা অ্যাকাউন্ট জিনিসটা হচ্ছে বিশ্বস্ত মানি ব্যাগ। আপনি যদি অ্যাকাউন্ট করতেছেন, আপনি এই টাকাটা আপনার নিজস্ব একটা বিশ্বস্ত জায়গায় রাখবেন, সবচেয়ে নিরাপদ জিনিস। কারণ হচ্ছে কারণ আপনি এখানে বিদেশ আসতেছেন, কম বেশি টাকা ইনকাম করবেনই অবশ্যই, কারণ টাকাটা তো পকেটে সবসময় রাখা যায় না, কিন্তু একটা বিশ্বস্ত মানিব্যাগে রাখাটাই সবচেয়ে মূলধন।
ওকে।
ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য। ভালোবাসা বিরাম, সাপোর্ট চাই অল টাইম।